স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার ৫ এবং ৬ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ولا تؤتوا السفهاء أموالكم التي جعل الله لكم قياما وارزقوهم فيها واكسوهم وقولوا لهم قولا معروفا।
আল্লাহ তাআলা তোমাদের যে সম্পদকে দুনিয়ায় তোমাদের প্রতিষ্ঠা লাভের উপকরণ হিসেবে বানিয়ে দিয়েছেন তা এই নির্বোধ লোকদের হাতে ছেড়ে দিও না। অবশ্যই এ থেকে তাদের খাবারের ব্যবস্থা করবে, তাদের পোশাক সরবরাহ করবে, সর্বোপরি তাদের সাথে ভালো কথা বলবে।
وابتلوا اليتامى حتى إذا بلغوا النكاح فإن آنستم منهم رشدا فادفعوا إليهم أموالهم ولا تأكلوها إسرافا وبدارا أن يكبروا ومن كان غنيا فليستعفف ومن كان فقيرا فليأكل بالمعروف فإذا دفعتم إليهم أموالهم فأشهدوا عليهم وكفى بالله حسيبا।
এতিমদের প্রতি লক্ষ্য রাখতে থাকবে যতক্ষণ না তারা বিয়ের বয়স পর্যন্ত পৌঁছে। অতঃপর যদি তোমরা তাদের মধ্যে সম্পদ পরিচালনার যোগ্যতা অনুভব করতে পারো তাহলে তাদের ধন সম্পদ তাদের হাতে তুলে দেবে এবং তাদের বড় হবার আগেই তাড়াহুড়া করে তা হজম করে ফেলো না। এতিমদের পৃষ্ঠপোষক যদি সম্পদশালী হয় তাহলে সে যেন এ বাড়াবাড়ি থেকে বেঁচে থাকে। তবে হ্যাঁ, যদি সে পৃষ্ঠপোষক গরিব হয় তাহলে সমাজের প্রচলিত নিয়ম অনুযায়ী সে যেন তা থেকে নিজের পারিশ্রমিক গ্রহণ করে। আর যখন তোমরা তাদের ধন সম্পদ তাদের ফিরিয়ে দেবে তখন তাদের উপর সাক্ষী রেখো, যদিও হিসাব গ্রহণের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন অপ্রাপ্তবয়স্ক, নির্বোধ, অবুঝ, মানসিক ভারসাম্যহীন, মাদকাসক্ত ব্যক্তিদের হাতে মূল্যবান সম্পদ তুলে দিতে নিষেধ করেছেন। এমনকি তারা যদি উত্তরাধিকার সূত্রে এই সম্পত্তির মালিকও হয়ে থাকে তবুও তাদের হাতে মূল্যবান সম্পদ তুলে দেয়া যাবে না। তবে তাদেরকে যথার্থভাবে ভরণ পোষণের ব্যবস্থা করতে হবে, খাওয়া দাওয়া, চিকিৎসা সহ সকল মৌলিক অধিকার পূরণের ব্যবস্থা করে দিতে হবে। এই কাজটি করবে ওই ব্যক্তির নিকট আত্মীয় স্বজন বা সরকার। এ কাজে দায়িত্বশীল ব্যক্তি ওই সম্পদ থেকে কিছু সার্ভিস চার্জ নিতে পারবে। তারপর যখন তারা প্রাপ্তবয়স্ক হয়ে উঠবে, বুদ্ধিতে স্বাভাবিক হয়ে উঠবে, তখন তাদের কাছে তাদের পৈতৃক সম্পত্তি সুন্দরভাবে যথার্থভাবে হস্তান্তর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ বার্তাটি আমাদের আলোচ্য দুটি আয়াতে ফুটিয়ে তুলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আলোচ্য আয়াতের বিষয়বস্তু বোঝার আমল করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।